এক বিয়ে ইস্যুতে দেখেন যে কোরআন কি সমাধান দেয়, আর এই যে পেছনে হাজার হাজার গ্রন্থ যে কেতাবাদি আছে এগুলো কি সমাধান দেয়। বিয়ে আপনারা যারা করেন নাই তাদের বয়স হয়তো আঠারোর উপরে চলে গেছে, কারো বিশ, কারো পঁচিশ। কিন্তু আপনি যদি ষোলো বছর বিয়ে বা বয়সে ষোলো বছর বয়সে বাংলাদেশে বিয়ে করতে চান, বিয়ে করতে পারবেন? পারবেন? আপনার বাবা মা রাজি, আপনি সামর্থ্যবান, কোনো সমস্যা নেই না, আপনি বিয়ে করতে পারবেন? কেন পারবেন না? কারণ ওই যে পেছনের কেতাবাদি আরেকটা আইন রচনা করছে, আর সামনে যে কিতাবটা ছিল আমাদের আল কিতাব, সেটাকে আমরা ফেলে দিছি। আচ্ছা, আপনি ষোলো বছর বয়সে বিয়ে করতে পারলেন, আমরা বলছি না আপনি ষোলো বছর বয়সে বিয়ে করেন, আঠারো বছর বিয়ে করেন, এটা ইস্যু না। ইস্যুটা হচ্ছে যে ইসলাম আপনাকে বলে যে প্রাপ্তবয়স্ক হওয়া সাপেক্ষে তার প্রয়োজন সাপেক্ষে বিয়ে করবে। এটা সে ষোলো বছরও করতে পারে, আঠাশ বছরও করতে পারে, আবার একেবারে না করে যে কেউ থাকতে পারে সেটাও ছিল। ইসলামের এক বিশাল অংশ ওলামায়ে উজ্জাব, ইমাম বুখারী, ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, অনেক বড় বড় আলেমরা বিয়ে করেন নাই। এই ফিতনার সময় আমরা এই জায়গাটাতে উৎসাহিত করি না যে না, এই ফিতনার সময় আমাদের বিয়ে করা উচিত, বিয়ে করা ভালো, এটা সুন্নাহ, এটা আমরা করব। কিন্তু এটা কখন করব? দেখেন, সেটা ইসলাম বলতেছে আপনার বয়সের সাথে, আপনার প্রাপ্তবয়স্ক হওয়ার সাথে। আর এই সেকুলারিজম বলতেছে যে না, এটা আঠারো বছর, এবার এর আগে হলে এটা আপনার জন্য হারাম। এবার আপনি কাকে বিয়ে করবেন? এখনো ইখতিলাফ আছে কিনা? আপনি ছেলেকে বিয়ে করবেন না মেয়েকে বিয়ে করবেন? এক হাস্যকর প্রশ্ন, তাই না? এই হাস্যকর প্রশ্ন তো বাস্তবায়ন করার চেষ্টা করানো হচ্ছে, হচ্ছে তো। এক বড় ভাইয়ের সাথে আমার কথা হচ্ছিল, উনি খুব সিনিয়র একজন মানুষ, ইসলামের ব্যাপারে বেশ ডেডিকেশন আছে ওনাদের। তো কথা প্রসঙ্গে আমাকে বললো যে ইসমাইল, এখন তো অবস্থা খুবই খারাপ, ইউনিভার্সিটির টিচাররা তার ছাত্রীকে নিয়ে ভেগে যায়। তাই আমি বললাম যে এটা তো আপনি অনেক পুরাতন কথা বললেন, ইউনিভার্সিটির শিক্ষক, আবার শিক্ষক বলতে আপনি কি বুঝবেন? শিক্ষক মানে কি পুরুষ শিক্ষক না মহিলা শিক্ষক? এটা নিয়ে এখন কনফিউশন তৈরি করা হয়েছে। অথচ শিক্ষক শিক্ষিকা দুইটা শব্দ আমাদের ছিল, এই দুইটা শব্দ আমাদেরকে রাখতে দেওয়া হয় নাই। শিক্ষক তো এই যে পুরুষ শিক্ষক কোনো ছেলে ছাত্রকে নিয়ে পালায়া চলে যাবে, এখন সেই সময় চলে আসছে। এই যে আপনি কাকে বিয়ে করবেন, দেখেন আপনি কাকে বিয়ে করবেন সেটা নিয়ে তাদের কথা আছে, আপনি কত বছরে বিয়ে করবেন সেটা নিয়ে তাদের কথা আছে, অনুষ্ঠান কোন পক্ষ করবে সেটা নিয়েও তাদের কথা আছে, অনুষ্ঠান করার কথা কোন পক্ষের, করে কে, দেখেন কত শত এক বিয়েতে আপনার গায়ে হলুদ হবে কি হবে না, ইসলামে গায়ে হলুদের কোনো সিস্টেম আছে যেগুলো? এরপর মিষ্টির দোকানদাররা যা শুরু করছে, যে আপনার বিয়ের বিশ জায়গাতে কিভাবে মিষ্টি খাওয়ানো যায়, ব্যবসা জমানো যায়, এটা নিয়ে তাদের মার্কেটিং চলতেছে। এক বিয়ে ইস্যুতে দেখেন আপনার আল্লাহর আইনের সাথে, আল্লাহর কিতাবের সাথে এই সেকুলার কেতাবাদির কি পরিমাণ বৈপরীত্য আমরা দেখতে পাচ্ছি। তাহলে যদি আমরা বুঝি যে এই কিতাবের উদ্দেশ্য কি, তাহলে অন্য সকল আইনগুলো আমাদের কাছে অপাঙ্ক্তেয় হবে, এগুলো অনর্থক মনে হবে যদি আমরা বুঝি। আর যদি আমরা কিতাব নাজিলের উদ্দেশ্যটা না বুঝি, তাহলে আমরা এই আইনগুলোকে মেনে নিচ্ছি না, মেনে নিচ্ছে কিনা? আমাদের সমাজে দেখবেন যে ষোলো বছরের আগে মেয়েকে বিয়ে দিচ্ছে না, আঠারো বছর আগে কোনো ছেলে বিয়ে করতেছে না। তার মানে আমরা আল্লাহর কিতাব, এই কিতাব নাজিলের উদ্দেশ্য আমরা ভুলে গেছি। এই উদ্দেশ্যের সাথে আমাদের সম্পর্কটা একটু জোরালো হয় নাই। আমরা এখানে বাধা দিতে পারছি না যে কেন বয়স নির্ধারণ করা মালিক আল্লাহ, যে আল্লাহ আমাকে সৃষ্টি করছেন সে আল্লাহই জানেন আমি কখন প্রাপ্তবয়স্ক হব, সে আল্লাহই জানেন যে কখন আমার চাহিদা তৈরি হবে, আমি সে অনুযায়ী আমার বিয়েটা করব। আমরা সেই কথাগুলো বলতে পারছি না, কারণটা হলো যে কিতাব নাজিলের উদ্দেশ্যটা আমরা ভুলে গেছি। আমরা মনে করছি এই কিতাব আসছে, আমরা তেলাওয়াত করব। আমরা তো অবশ্যই তেলাওয়াত করব, আমরা তো অবশ্যই এটা অনুধাবন করব। কিন্তু এই উদ্দেশ্যটা আমাদেরকে মনে রাখতে হবে যে কিতাবের উদ্দেশ্য হচ্ছে সকল বিষয়ে সকল মতপার্থক্যের সমাধান করে দেওয়া।